ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানের মেধা বিকাশে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Monir Ahmed academy private cadet কলেজে প্লে থেকে নবম শ্রেণীতে আবাসিক এবং অনাবাসিক ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্য সমূহ: নতুন কারিকুলামে মেধা বিকাশে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা সহায়ক ক্যাম্পাস, মোবাইল নির্ভরতা কমিয়ে হাতে কলমে শিক্ষা সহ সামাজিক ও নৈতিক শিক্ষা প্রদান করা হয়। আবাসিক শিক্ষার্থীদের শিক্ষা উপযোগী সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। সকল প্রকার সহশিক্ষা কার্যক্রম পরিচালনা সহ নামাজ পড়া বাধ্যতামূলক। সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা সহ ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা শিক্ষার্থীদের সকল প্রকার শ্রেণী কার্যক্রম পরিচালনা করা হয়। মনির আহমদ একাডেমি থেকে পাশ করা শিক্ষার্থীরা উচ্চতর শিক্ষায় ভালো করে কর্মজীবনে প্রতিষ্ঠিত হয়। ভর্তির তারিখ 20/12/2023 থেকে 10/1/2024 ইং পর্যন্ত। বিস্তারিত জানতে যোগাযোগ করুন অধ্যক্ষ, Monir Ahmed academy private cadet college, Turakkhola, Dakshin Surma, Sylhet. Mobile 01715003467। ধন্যবাদ।
যে পড়ে সে বড়, পড়ো এবং পড়ো, ভালোর জন্য পড়ো, যে পড়ে সে বড়।
পড়ো এবং পড়ো।